এই লাইন দিয়া সাতটা টমেটো আছে, এই লাইন দিয়ে গনলেও সাতটা টমেটো, একটা ওয়াই শেপ আছে, একটা
হ্যাঁ
হুম,
আছে আছে।
ওয়াই হয়েছে ইংলিশ অক্ষর, ঠিক আছে? তো এখন কথা হইলো, আমি এখান থেকে দুইটা টমেটো উড়াই এলাম, একটা টমেটো মনে করেন আমি খাইলাম, আর একটা টমেটো সরায়া অন্য জায়গায় সেট করলাম, কিন্তু এইখান থেকে গণ্য আসলেও সাতটা হবে, এই দিক থেকে গণ্য আনলেও সাতটা হবে, মানে দুইটা টমেটো সরানোর পরেও সাতটা করে থাকবো।
হ্যাঁ ঠিক আছে। হুম,
আরে এটা কি বা,
হ্যাঁ, এটাই তো বুদ্ধির খেলা। যদি পারেন তাহলে এই যে পাঁচশো টাকা পুরস্কার নগদ, পারলেই পাঁচশো।
আরে না এটা কি পারা সম্ভব নাকি?
একটা ডুমুর সরায়া।
একটা খাইলে?
হ্যাঁ, আমি দুইটা আমি দুইটা টমেটো উড়াই আমি থেকে দুইটাই উড়াই এলাম মনে করেন,
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ মনে করলাম।
দুইটা উড়াই সেটা একটা টমেটো আমি খাই আনলাম, আর একটা টমেটো এখান থেকে আমি অন্য জায়গায় সেট করে দিলাম, মানে ধরেন এখান থেকে উড়াইলাম আমি অন্য জায়গায় নিয়ে বসাই দিলাম এটা, ঠিক আছে?
হুম হুম,
এইভাবে যদি এই লাইনেও সাতটা রাখতে পারেন, এই লাইনেও সাতটা রাখতে পারেন, তাহলে এই যে পাঁচশো টাকা পুরস্কার আছে,
ভাই এটা কি সম্ভব?
এটা তো কইতেছি,
এটা কি বা খাই আলবো একটা, এটা তো ফেরাই দেবো গা।
পারলে পাঁচশো টাকা পুরস্কার।
হ্যাঁ
পারলে পাঁচশো পুরস্কার।
আচ্ছা তাহলে আমি করতেছি,
হ্যাঁ আপনি করুন দি।
হ্যাঁ আপনি করেন, ঠিক আছে।
একটা খাওয়াই লাগবো। হ্যাঁ,
হ্যাঁ একটা খাইলাম, হ্যাঁ একটা
এই যেমন একটা খাইলাম, মনে করেন খাইলাম।
হ্যাঁ
খাইলাম, হ্যাঁ ঠিক ঠিক আছে, একটা খাইছুন, আর একটা সরানি লাগবো, এনে চলছুন।
হ্যাঁ, অহন আরেকটা সরানি লাগবো। হ্যাঁ, এই যে নজল এটা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এখন এখন শুনেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
হয়ে গেছে।
হুম, সাতটা আছে।
এদিক দিয়ে সাতটা আছে, ঠিক আছে না?
হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ ছয়, এদিক দিয়ে হচ্ছে ছয়টা, কিন্তু শেপ নষ্ট হয়ে গেছে। আমি কি বলছিলাম, একটা ওয়াই শেপ আছে, ঠিক আছে না?
হ্যাঁ,
ওয়াই শেপ কিন্তু নষ্ট হয়ে গেছে, কিন্তু আমি এইভাবে বলছি,
আরে এটা তো হয়ে গেছি, একটু লাগে হয়ে গেছি।
এটা তো হইলো না ভাই,
আমি এইভাবে বলছি, আমি দুইটা সরানোর পরেও এখানে ওয়াই ওয়াই থাকবে, আবার সাতটা করে তাও থাকবে, এই যে প্রতি লাইনে সাতটা করে থাকবে।
হ্যাঁ,
এই ভাই কিন্তু পারে নাই, পাঁচশো টাকা নিতে পারে নাই। আপনি একটু চেষ্টা করবেন,
এ তুমি তো তাহলে হয়ে যাবো।
আমি হারবাম, আমি হারবাম।
পাঁচশো টাকা নেওয়ান লাগবো, যাবাই হোক, পাঁচশো পাঁচশো টাকা যায় আনবে না, আজকে নেওয়ান লাগবো।
আপনি পারলে এই যে পাঁচশো টাকা দিয়ে দেন, পারলেই পাঁচশো,
এইটা ধরো আমি খাইলাম,
চেষ্টা করেন। হ্যাঁ
হ্যাঁ
আর এইটা ধরো তেন তুই দিলাম।
ধরলাম আপনি খাইছেন, এটা এটা এনে থুয়ে দিছেন, আর ওটা খেয়াল আইছেন,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
কিন্তু আমার যে ওয়াই শেপ আছিল, মানে এই যে গ্যাপটা দিছেন, এই গ্যাপ তো থাকবে না এখানে,
হ্যাঁ হ্যাঁ
আরে বেটা, এটা ওই যে গ্যাপ হয়েছে, দুই জায়গাতে গ্যাপ
তেলে তো এইটা তো কথা।
বুঝলেন না? এই যে এই যে গ্যাপ হয়ে গেছে না, এই
হয়েছে, গ্যাপ হয়ে তো না।
ও তেলে ভাই এটা আপনি করে দেন, পাঁচশো আমি বাজি লাগাইম
গ্যাপ থাকতে পারবে না। হ্যাঁ
আরে না, এটা হারা যাইবো। হ্যাঁ
না।
আমি আমি করে দেখাই দাম, আমি কইরা তো দেখাই দাম, আমি খেলা জানি, ঠিক আছে?
হ্যাঁ
আমি ইচ্ছা করলেই কইরা দেখাইতে পারি। আপনারা যদি না পারেন, এই পাঁচশো যদি আপনারা না নিতে পারেন, তাহলে আমি কইরা দেখাই দেন। কি দিবেন আমারে?
আমি পাঁচশো দেন।
পাঁচশো,
আপনি পাঁচশো দিবেন,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
তাহলে আমি কইরা দেখাই দিতাম, ঠিক আছে, সমস্যা নাই, পাঁচশো বাইর
হ্যাঁ হ্যাঁ এই যে পাঁচশো আমি দিতাছি,
হ্যাঁ করে দেন, ঠিক আছে ঠিক আছে।
করেন, আমি কইরা দেখাই দিতেছি। এই যে দেখেন, আমার কথা কি ছিল, আমি এখান থেকে দুইটা টমেটো উঠাম, দুইটা টমেটো উঠানোর পরে একটা খায়াম আর একটা অন্য
অহন ঠিক আছে, অহন ধরছি, অহন আটকেছি। হ্যাঁ হ্যাঁ
এই যে আমার পাঁচশো, এই যে এই যে এই যে পাঁচশো আমি জমা দিলাম।
জায়গায় আইনা সেট করবাম, ঠিক আছে? ঠিক আছে, পাঁচশো রাখেন, আর একটা অন্য জায়গায় সেট করবাম,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরেও সাতটা সাতটা থাকবো, ওয়াই শেপ ঠিক থাকবো, ঠিক আছে না?
ষাটটা গুনা। হ্যাঁ হ্যাঁ দেখতো না।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এই যে আমি একটা উড়াইলাম, ধরেন এটা আমি খেয়ালছি,
হ্যাঁ, আচ্ছা খাইলছেন,
হ্যাঁ
ঠিক আছে? এই যে এখানে রাখলাম, ধরেন এটা আমি খেয়ালাইছি, ঠিক আছে?
মানলাম, হ্যাঁ মানলাম। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এই যে আরেকটা উড়াইলাম, ওয়াই তো ঠিকই রয়েছে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
ওয়াই শেপ কিন্তু নষ্ট হয়েছে না।
হ্যাঁ
এখন গনেন তো, এদিক থেকে গনেন,
হ্যাঁ, অন্ত
এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
হয়েছে? এদিক থেকে গনেন,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
সাতটা হয়েছে।
হ্যাঁ।
দেখছেন, মানে এটা একটা বুদ্ধির খেলা।
অন্ত সাতটা সাতটা গেছি।